Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই ইম্পর্টেন্ট শোতে কি বিষয়, Group C Group D notification সপ্তাহের আজকে লাস্ট দিন, কিন্তু এখনো পর্যন্ত এলো না। স্বাভাবিকভাবে তোমরা মেসেজ করছো, ফোন করছো, স্যার যে নোটিশটা ছিল সেই নোটিশটা অনুসারে আমাদের তো এলো না, 7 দিন তো হয়েই গেল স্যার, তাহলে গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে সরকারের কি নতুন কোনো পরিকল্পনা আছে? সমস্ত বিষয় আজকে ক্লিয়ার করে দেবো, অথেন্টিক বিষয়টা বোঝার চেষ্টা করবে। তোমরা দেখবে অনেকে, প্রথমে আগে এটা বলি, এই পেপার কাটিং নিয়ে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম অলরেডি শো করে দিয়েছে, তোমাদের জানিয়ে দিয়েছে, কিন্তু Adda247 Bengali থেকে এই পেপার কাটিং, কর্মসংস্থার পেপার কাটিং নিয়ে কোনো রকম শো যায়নি। গেছে কি? যায়নি কিন্তু, কারণ আমরা শোটি করিনি। আজকে বারবার বাধ্য হচ্ছি এই শোটি করার জন্য, কারণ তোমাদের সত্যি প্রশ্নগুলো অথেন্টিক প্রশ্ন, আর তোমরা জানোই যে তোমাদের প্রশ্ন ছাড়া আমি খুব একটা বেশি শো করিও না। তোমাদের কোশ্চেন যেগুলো থাকে সেই কোশ্চেনের বেসিসে আমি কিছু শো করি, আর কিছু নোটিফিকেশন যখন এসে যায় তখন তার ভিত্তিতে আমি শো করে থাকি তোমাদের। তো সেই হিসাবে তোমরা গত সপ্তাহে এই কথাটি শোনার পরে আমরাও মনে একটা কিন্তু জোর বলতে পারো পেয়েছিলাম, স্টুডেন্টদের বলার চেষ্টা করেছিলাম এবং বলেওছিলাম যে দেখো 7 দিনের মধ্যে নোটিফিকেশন, 7 দিনের মধ্যে নোটিশ আসার একটি সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ না হলে রাজ্যের বিরুদ্ধে কেস হবে। বিভিন্ন সংবাদ মিডিয়াগুলোতে দেখিয়েছিল, আমরাও বলেছিলাম। কিন্তু পেপারগুলোতে এই যে পেপার কাটিং, যে স্কুলে 8477 জন ক্লার্ক ও গ্রুপ ডির বিজ্ঞপ্তি এই সপ্তাহে, এই সপ্তাহ মানে এই সপ্তাহ তো শেষ হয়ে গেছে, তাহলে আদৌ কি বিজ্ঞপ্তি আসবে নাকি বিজ্ঞপ্তি আসবে না, নাকি পঞ্চায়েতের মতো তোমাদের রেজিস্ট্রেশন করেই সরকার খুশি থাকবে? এই নিয়ে আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তবে যে কথাগুলো বলবো সেগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা, এবং আমি যে জায়গায় সোর্স পেয়েছি সেই সোর্সের নিরিখে তোমাদের সঙ্গে দু চারটে কথা বলবো। যদি তোমাদের ভালো লাগে বা তোমাদের যদি মনে হয় যে না স্যার কথাগুলো ঠিকঠাক আছে, তোমরা গ্রহণ করবে। আর যদি মনে হয় যে না বেকার, স্যার যা বলছে ভুলভাল বকছে, তাহলে তোমাদের কাছে অনুরোধ করব তোমরা কেউ এই শোটি লাস্ট পর্যন্ত দেখবে না, সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যাবে। ক্লিয়ার? দেখো আসল কথাটি হচ্ছে নোটিফিকেশনটি নিয়ে।
নোটিফিকেশন আসছে না, নোটিফিকেশন কবে আসবে? আমি গতকাল রাত্রেবেলায় খবরটি পেয়েছি। তোমরা অনেকে ভাবতে পারো স্যার আবার ভুলভাল বলছে হয়তো। সত্যি কথা, গতকাল রাত্রে একটি খবর পেয়েছি, যে খবরটা আদৌ সত্যি হবে কিনা আমিও জানি না। সেটা আমরা বলতে পারি যে নোটিফিকেশন আসছে। তাহলে লেট হচ্ছে কেন? এই সপ্তাহে লেট হয়ে গেল কেন আমাদের? যদি এরকম কোনো প্রশ্ন থাকে তোমাদের, তাহলে তার উত্তর হবে সরকার সত্যি কথা বলতে এটা লেট করাচ্ছে কেন সেটা বোঝা যাচ্ছে না। হয়তো তারা চেয়েছিল ওবিসি লিস্টটা বার করে দেবে, তারপরে তারা একটা নতুন সার্কুলার জারি করতে পারে, কিন্তু সেই ওবিসির যে লিস্টটা বেরোলো তাতেও আবার একটি কেস হয়ে গেছে। তার মানে পশ্চিমবঙ্গ মানেই শুধুমাত্র কেসের ভান্ডার, যাই করবে তাতেই কেস হবে। কিন্তু ভাই এই যে নিয়োগটা, এটা রাজ্য তার স্বেচ্ছায় নিচ্ছে না। একদম পরিষ্কার কথা, বাস্তব কথা শোনো, রাজ্য সরকার এটা স্বেচ্ছায় এই পরীক্ষাটা তোমাদের সামনে প্রেজেন্ট করছে না, এটা করছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং তাও বলতে পারবো এটা নির্দেশ মানেও নি। সুপ্রিম কোর্টকে কোনো রকম পাত্তাই হয়তো রাজ্য দেয়নি, না হলে এতদিনে হয়তো এটা বিজ্ঞপ্তি জারি করে দিত। এসএলএসটির 35,000 বিজ্ঞপ্তি জারি করে ব্যাস স্থগিত হয়েছে। তাহলে ভাবো, এক মাস আগে মুখ্যমন্ত্রী যখন সাংবাদিক সম্মেলনে বলেছিল যে 44,000 পোস্টে তারা নেবে, তাহলে সেটা কতটা সত্যতা আছে কিনা একবার প্রমাণ করে নিও। যদি বের করে এবং সত্যি যদি রিক্রুট হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা সত্য, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে পুরো কথাটি সত্য হিসাবে উপনীত হতে পারলো না। তাই এই বিজ্ঞপ্তি নেক্সট উইকে বেরোবে কিনা সেটা নিয়েও একটা বড় চিন্তা ভাবনা আমার মধ্যে রয়েছে, সত্যি কথা বলছি। তবে গতকাল রাতে যে খবরটি আমি পেলাম, দেখো সোর্স বলাটা উচিত নয়, কারণ এটা আনঅফিসিয়ালি একজন কর্মী তার মাধ্যমে যে খবরটি পেয়েছি, তাতে আগামী মঙ্গলবার তোমাদের এই বিজ্ঞপ্তি বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। তবে ওই যে আগে বলছি, বনে বাঘ আসছে বাঘ আসছে, তুমি প্রত্যেকবার দেখলে যে ভুলভাল হচ্ছে, তাহলে তুমি এই কথাটা বিশ্বাসও করবে না যতক্ষণ না পর্যন্ত সত্যিকারের বাঘ না আসে। তেমনি এই গ্রুপ সি গ্রুপ ডির এই বিজ্ঞপ্তিটা নিয়ে সরকার প্রায় মাসখানেক কভার করে দিয়েছে, এখনো বিজ্ঞপ্তি আসেনি। তাই যতক্ষণ না পর্যন্ত মঙ্গলবারে বিজ্ঞপ্তি না আসে ততক্ষণ পর্যন্ত এই কথাটার সত্যতা আমাদের বিশ্বাস করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। কিন্তু আমার এটা প্রবল দেখার ইচ্ছা, বা প্রবল হয়তো আমি দেখব, অবশ্যই দেখব যে 31শে ডিসেম্বরের মধ্যে কি প্রসেসে সরকার একে রিক্রুটমেন্ট করায়।
কারণ সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বরকে লাস্ট দিয়েছে, আর 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সরকার মানে রাজ্য সরকার কি পরিকল্পনা করে, লোক তো নিতেই হবে। কারণ গ্রুপ সি গ্রুপ ডির ভাতা নিয়ে যে সমস্যাটা হলো তাতে রাজ্য সরকার কি বলেছিল যে তারা পাবে, কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ ম্যাডাম কি বলেছিলেন, বাড়িতে বসে বসে শুধু টাকা পাবে, কেন রাজ্য টাকা দেবে? তাহলে রাজ্য সরকার কাকে গার্ড করতে চাইছে আর কাকে সামনে আনতে চাইছে নিজেরাই কিছু বুঝতে পারছে না হয়তো, আমার মনে হয়। তাই অবশেষে ওবিসি কেসের মতো এই জায়গাটাকেও তাকে মানতে হবে। তাই 31শে ডিসেম্বর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে জয়েন করানোর যে নির্দেশ, সেটা অমান্য করলে সেটা কি পরিস্থিতি হতে পারে সেটা তোমরা সকলেই জানো। তাই সত্যি কথা বলতে আগামী সপ্তাহ না গেলে, আগামী সপ্তাহ মঙ্গলবার না গেলে এই বিষয় নিয়ে কোনো কথাই বলা যাবে না। আশা রাখছি নেক্সট উইকে হয়তো এই কথাটা, আমিও চাই এই কথাটা মঙ্গলবার যাতে ফর্ম নোটিফিকেশনটা চলে আসুক। আর যদি না আসে কিচ্ছু করার নেই, আবারও বলে যাচ্ছি এখানে কিচ্ছু করার নেই এখানে, কারণ সরকারের সদিচ্ছার উপরে নির্ভরশীল এটা। তো এটাই বলার ছিল। যারা যারা আমাকে প্রশ্ন করেছিলে, হোয়াটসঅ্যাপে লিখেছিলে, আমি এইটুক খবর পেয়েছি এবং সেটা অথেন্টিক জায়গা থেকে পেয়েছি বলে আমার বিশ্বাস। তবে আমি সরকারের সিদ্ধান্তের প্রতি কোনো বিশ্বাস আমার এই মুহূর্তে নেই, কারণ বেরোচ্ছে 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 কিন্তু আলটিমেট বেরোচ্ছে না। সুতরাং তাদের ইচ্ছা না হলে এটা পূর্ণতা লাভ করতে পারবে না। তোমরা পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা বন্ধ করে গেলে কিচ্ছু হবে না, কারণ সরকার যখন খুশি নোটিফিকেশন তো জারি করতেই হবে, তাকে নোটিফিকেশন জারি করবে। আর তোমরা যদি সেই মুহূর্তে দাঁড়িয়ে পড়াশোনা আমতামতা করো তাহলে এই সুযোগটা বঞ্চিত হবে সুযোগ থেকে। আবার নেক্সট কবে সুযোগ আসবে আমরা কেউ জানি না, ঠিক আছে? সুতরাং নিজের কাজটাকে চালিয়ে যাও। সোম থেকে শুক্রবার পর্যন্ত সকাল 9টায় আমি তোমাদের হিস্ট্রি পলিটির ক্লাস নিই অ্যাবসলিউটলি ফ্রিতে, এবং প্রত্যেকটি ক্লাসের পিডিএফ আমি তোমাদের গ্রুপে দিয়ে দিই, সেটাকে অবশ্যই তোমরা দেখো। পরো ক্লাসটি সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, বিকেল 3টেতে তোমরা স্ট্যাটিক জিকের ক্লাস পাচ্ছ, দুপুর 2টোতে তোমরা ইংলিশের ক্লাস পাচ্ছ, আর শনিবার সকাল 10টাতে তোমরা গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস পাচ্ছ। সুতরাং পড়াশোনাটা চালিয়ে যাও, তারপরেরটা পরে দেখা যাবে।
আর তোমাদের জন্য লাস্ট একটা কথা, এটা পেড ব্যাচের কথা বলছি, তাই তোমাদের মধ্যে যারা পেড ব্যাচের কথা শুনতে ইচ্ছুক তারা থাকো সেশনে, আর যারা শুনতে ইচ্ছুক নও তারা ফ্রি ক্লাসটাকে করো। পেড ব্যাচের কথা বলি, পেড ব্যাচে অলরেডি কিন্তু আমাদের নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে। 20 তারিখ থেকে আবার নতুন একটি ব্যাচ রয়েছে। তোমাদের মধ্যে যারা যারা 20 তারিখের ব্যাচে ভর্তি হতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই ব্যাচটা নিয়ে নাও। যারা 10 তারিখের ব্যাচে যুক্ত হতে চাইছো, জাস্ট 3টে ক্লাস ওখানে হয়েছে। আর এই 3টে ক্লাসে তোমরা 3টে ক্লাসের পিডিএফ, 3টে ক্লাসের ভিডিও সবকিছুই তোমরা পেয়ে যাবে। তাই তোমরা পুরোনো ব্যাচেও ভর্তি হয়ে তোমরা ক্লাস শুরু করতে পারো, কারণ সোমবার থেকে কিন্তু দুটো করে ক্লাস স্টার্ট হয়ে যাবে। তো এটাই আমার বলার। আর এই যে ব্যাচটা তুমি দেখছো, এই ব্যাচটাতে তোমরা দেখতেই পাচ্ছ যেখানে special class, CA class, English, geography, GK, economics, history, math এবং পলিটি, এই যে টপিকগুলো রয়েছে প্রত্যেকজন ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা হচ্ছে। প্রত্যেকটি ক্লাস এখানে লাইভ, লাইভ হয়ে গেলে recorded video, mock test, ebook তোমরা পাবে। এছাড়াও এই ব্যাচে ভর্তি হলে তোমরা কি কি পাবে? একটি সম্পূর্ণ কম্পিউটার কোর্স, একটি টাইপিং এর কোর্স এবং একটি মাইন্ড ম্যানেজমেন্টের ওপরে কোর্স তোমরা কিন্তু পাবে। মাইন্ড ম্যানেজমেন্টটা খুবই জরুরি এই পরিস্থিতিতে। তুমি কিভাবে নিজেকে পড়ার মধ্যে রাখতে পারো, 8 ঘন্টার বেশি পড়তে পারো, সমস্ত কিছু এই মাইন্ড ম্যানেজমেন্ট কোর্সের কিন্তু মধ্যে রয়েছে। তোমরা সেটাও কিন্তু অ্যাবসলিউটলি ফ্রিতে এখানে পেয়ে যাচ্ছ। কত দাম? Y368 coupon code use করলে মাত্র 1154 টাকায় সবকিছু হয়ে যাবে। এই ব্যাচটার লাইভ ক্লাস কিন্তু চলবে একদম অক্টোবরের দিক, মানে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত, কারণ পরীক্ষাটা আমরা ধরে রেখেছি অক্টোবরে হবে। এবং পুরো রেকর্ডেড ক্লাস কিন্তু তোমরা 1 বছর ধরে দেখতে পাবে। তো এই হচ্ছে ব্যাচের প্ল্যান। তোমাদের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড তারা ডিরেক্টলি কল করো ব্যাচটা নেওয়ার জন্য। নাম্বার 8013492626 নাম্বারে, অথবা যারা শুধুমাত্র ফ্রি ক্লাসের পিডিএফ এবং ক্লাস লিঙ্ক নিয়ে ফ্রি ক্লাস করতে চাইছো তারাও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টের জন্য সেম নাম্বার 8013492626, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। গ্রুপ জয়েন্টের লিঙ্ক তোমরা অটোমেটিক পেয়ে যাবে, সেই লিঙ্কে টাচ করে জাস্ট ক্লাসটা কিন্তু করে নিও। তো এই হচ্ছে মধ্য কথা। নেক্সট উইকে যদি এরকম কোনো অথেন্টিক ইনফরমেশন পাই বা সরকারের তরফ থেকে group C group D notification আসে, আমি আবার এই শোটি করব। তাই তোমরা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশন তোমার মিস না হয়ে যায়। প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনাটা চালিয়ে যাও, যেটা বারবার আমি বলছি। এখন এসএলএসটিরা বুঝছে পড়তে হচ্ছে বারবার, তোমাদেরও বলছি পড়াশোনাটা চালিয়ে যাও। পরীক্ষা কিন্তু হতে হবে, কারণ সুপ্রিম কোর্টের এটা অর্ডার কিন্তু।
তো আজকের সেশন এটুক পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সোমবার এই চ্যানেলেই সকাল 9টায় হিস্ট্রি এবং পলিটির ফ্রি ক্লাস নিয়ে। সকলে চলে এসো, একটা ক্লাস করে যাও, বুঝতে পারবে কোশ্চেনের মান্যতা কতটা থাকে। ধন্যবাদ প্রত্যেককে।